চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
মনের কথা মন নিজেও জানে না। দুঃখ, হতাশা, রাগ, আনন্দ আমাদের সঙ্গেই থাকে। যখন তা বাইরে বেরিয়ে আসে তখন তার প্রকাশভঙ্গি কেমন হয় তা আমরা নিজেরাও জানি না। জানেন শিল্পী। সযত্নে সেগুলোকে তুলে রাখেন ক্যানভাসে। যেমন নদীর ঘাটের কাছে নৌকো বাঁধা আছে। ছোটবেলায় পড়া শব্দগুলো কিভাবে ক্যানভাসে আনতে হয় জানেন শিল্পী। কখনো পশুদের বিভিন্ন ভঙ্গি উঠে এসেছে ক্যানভাসে, কখনো বা বহুতল থেকে নাগরিক জীবনকে দেখা। এরকম তো দেখিনি আগে। অন্যদিকে নিসর্গের বহু বিচিত্র প্রকাশ। শিল্পী শুভাপ্রসন্ন চিত্রকলা নিয়ে নতুন কিছু বলার নেই।
এই প্রদর্শনীর পরিচয় এই অসাধারণ সুন্দর দুই মলাটের মাঝখানে তারা ছেপেছেন এবং এটার একটা ঐতিহাসিক মূল্য রয়েছে, যে মূল্যের কারণেই এটার প্রকাশ। এরা যা কিছু করে খুব নিষ্ঠা ভরে করে, সুন্দর করে করে। আর উপরি পাওনা হলো এই বইটার মধ্যে দুজন অতি খ্যাত মানুষের লেখা আছে। একজন রয়েছে সুশোভন অধিকারী, যার পরিচয় দেওয়ার কোনো মানে হয় না, তিনি শান্তিনিকেতনে থাকেন, এদের সঙ্গে খুবভাবে জড়িত এবং তিনি আমার এইসব ছবি দেখে তার মতো করে ব্যাখ্যা দিয়েছেন এবং সেটাকে অনুদিত করেছেন শ্রমিক বন্দ্যোপাধ্যায়, একালের অন্যতম শ্রেষ্ঠ সম্পাদক, লেখক।
দীর্ঘ কয়েক দশক ধরে তিনি নিরন্তর উপহার দিয়েছেন নতুন নতুন ভাবনা। এই ছবিগুলি তাঁর সাম্প্রতিকতম আঁকা ছবি। শিল্পী জানালেন,
আমরা তো থেমে নেই, প্রতিনিয়তই নানান কাজ, আর কাজের মূলে রয়েছে কিছু ভাবনা, আর সেই ভাবনা যে কি তারই প্রতিফলন হচ্ছে এই সাম্প্রতিক ছবি। সব মানুষ যিনি কবিতা লেখেন, যিনি গান করেন, তার যে সাম্প্রতিক ভাবনাগুলো থাকে সে তারই প্রকাশ করেন সদা সর্বদা। আপনি দেখবেন একজন গায়ক যিনি একই গান হয়তো গাইছেন, কিন্তু প্রতিদিনের টোন একরকম হয় না। সুতরাং আমরাও যারা কাজের মধ্যে থাকি, বিভিন্ন রকমের সৃষ্টিশীল কাজে মগ্ন থাকি, তাদের সেই সময়টা যা আসে তাই করি। এ আমার সাম্প্রতিক কাজ, সুতরাং এটা সময়ের ফসল।
গ্যালারির পক্ষে দেবজ্যোতি মুখোপাধ্যায় জানালেন,
শুভাপ্রসন্ন মাল্টিফেরিয়াস, অর্থাৎ বহুবিধ শুভাপ্রসন্ন। ব্যক্তি শুভাপ্রসন্নের মানে যে ছবি আঁকার যে যাত্রাপথ, যে এতদিন ধরে এত রকমের কাজ করেছেন, অর্থাৎ খণ্ড খণ্ড দৃশ্যকল্পের মধ্যে দিয়ে এই প্রদর্শনীতে একটি অখণ্ড দৃশ্যকল্প গড়ে উঠছে।
Camera Cholchhe।
Yogesh mime একাডেমিতে অনি ডায়েরি ও বন্ধুরা সোসাইটি একটি অনুষ্ঠানের আয়োজন করে। সৃজন ছন্দে সৃজনী শীর্ষক একটি নৃত্য পরিবেশিত হয়।
সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে মহাকাল প্রলয়কাল সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে মহাকাল প্রলয় কাল ভোল ভোল সৃজন ছন্দে। ছড়াক তব জটিল জটা শিশু শশীর কিরণ ছটা, ছড়াক তব জটিল জটা শিশু শশীর কিরণ ছটা, উমারে বুকে ধরিয়া সুখে, উমারে বুকে ধরিয়া সুখে দোল দোল সৃজন ছন্দে আনন্দে নাচ নটরাজ হে মহাকাল প্রলয় কাল ভোল ভোল সৃজন ছন্দে।
সন্দীপ দে ও লনা মিত্র শ্রুতি নাটক পরিবেশন করেন।
কে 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 ওখানে? কে তুমি? নতুন বৌঠান তুমি এত রাতে আমার ঘরে? কিন্তু কিন্তু তোমার শরীর যে এখন। না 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 না, এ কি করে সম্ভব? অসম্ভব। কি
হাসালে রবি, আমার এখন শরীর, আমি এখন এসবের অনেক অনেক ঊর্ধ্বে।
মানে মানে বুঝলাম না ঠিক।
বুঝবে কি করে? কাবলি করে করে তোমার মাথাটা না একেবারে।
নতুন বৌঠান তুমি তুমি হাসছো?
আরে হাসবো নাকি কাঁদবো বলো তো? উফ, একটুও পাল্টাওনি তুমি, কমদিন তো দেখছি না তোমাকে।
হ্যাঁ তা ঠিক, যখন এ বাড়িতে বিয়ে হয়ে এসেছিলে তখন মাত্র ৯ বয়স বয়স তোমার। উফ, কি অসাধারণ সুন্দরী ছিলে তুমি নতুন বৌঠান, যেন একেবারে রূপকথার রাজকন্যে।
ওরকম জরির বেনারসি আর গা ভর্তি গয়না পরলে সকলকেই।
না গো না না, আমার নতুন বৌঠান হলো সবার থেকে আলাদা, সবার থেকে আলাদা আমার নতুন বৌঠান।
আদিক্ষেতা দেখো ছেলে। আহ, আরে আরে ছাড়ো ছাড়ো, কি করছো?
একটু ঘোরো, একটু ঘোরো, ঘোরো, ঘোরো।
আর গলায় আবার কি পরালে রবি?
তোমাকে নয়, তোমাকে নয়, হারটা পরিয়েছি আমার বৈষ্ণব কাব্যের রাধাকে। সেই তারল্য, সেই চাপল্য, সেই হাসি, সেই চোখ, রূপগুণে রসসিন্ধু, মুখজনী যিনি ইন্দু, মালতীর মলা গলে দলে।
থাক থাক।
রাজার কবিতা স্টুডিওর শিল্পীরা কবিতা কোলাজ পরিবেশন করেন।
তোমারে স্মরণ করি আজ।
এই দারুণ দুর্দিনে হে বন্ধু, হে প্রিয়তম, সভ্যতার শ্মশান শয্যায় সংক্রামিত মহামারী মানুষের মর্মে ও মজ্জায় প্রাণীলক্ষ্মী নির্বাসিতা রক্তপায়ী উদ্ধত সৈন্যে সুন্দরিনী বিদ্ধ করে মৃত্যুবহ পুষ্পকের উদ্দিন। বর্বর রাক্ষস আঁখে আমি শ্রেষ্ঠ, সবচেয়ে বড়। দেশে দেশে সমুদ্রের তীরে তীরে কাঁপে থর থর উন্মত্ত জন্তুর মুখে জীবনে সোনার হরিণ।
এক একজন মানুষ, সে তথাকথিত সাধারণ মানুষ কিংবা শিল্পী, সকলেই রবীন্দ্রনাথকে নিজের নিজের অন্তরে লালন করে যার যার মতন করে। আজ রবীন্দ্রনাথকে খুঁজে দেখব চলচ্চিত্র পরিচালক ঋতুপর্ণ ঘোষের হাত ধরে। তার এক বিস্ময়কর সৃষ্টি অসুখ। পরিচালক বলেছিলেন, অসুখ সিনেমাটি তিনি তৈরি করেছেন রবীন্দ্রনাথ ঠাকুরের হারিয়ে যাওয়া কবিতাকে অবলম্বনে। প্রতারক প্রেমিক, অসুস্থ মা, বয়স ভারে শ্রান্ত বাবা, এই তিনজনের মধ্যে দাঁড়িয়ে একটি একা মেয়ে কাঁধে অনেকখানি দায়িত্বভার তুলে নিয়ে কিভাবে সকলের চোখের আড়ালে হারিয়ে যায়, তার অন্যতম নিদর্শন অসুখ।
সংস্থার কর্ণধার অনির্বাণ চৌধুরী জানালেন,
এই মুহূর্তে আমাদের একটাই লক্ষ্য এবং উদ্দেশ্য, আমরা খুব স্পেসিফিকভাবে অনাথ আশ্রম নিয়ে কাজ করি এবং অনাথ শিশুদের জন্য আমরা একটা বড় পৃথিবী রেখে যেতে চাই। তাদের শিক্ষার ভার আমরা নিয়েছি, একটি পুরো গোটা অনাথ আশ্রমকে আমরা স্পন্সর করি, এটাই আমাদের এই মুহূর্তের লক্ষ্য। আর তাদেরকে শিক্ষার ব্যবস্থা করা, তাদেরকে স্পন্সর করা, খাদ্য এবং অন্যান্য সংস্কৃতি, ইভেন তাদের গান শেখানো, তাদেরকে গল্প শেখানো, লেখা শেখানো, সবকটার ব্যবস্থাই আমরা করছি।
Camera Cholche।
বাউল শিল্পী পূর্ণচন্দ্র দাসকে সম্বর্ধনা জানালো আয়কর বিভাগের রিজিওনাল অফিসিয়াল উইমেন অ্যাসোসিয়েশন।
কলকাতার আয়কর ভবনে এক অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চেয়ারপারসন অর্চনা কুমার, নীরজ কুমার ও দপ্তরের অন্যান্য সদস্যবৃন্দ। পরে সঙ্গীত পরিবেশন করেন পূর্ণচন্দ্র দাস বাউল।
মেনকা মাথায় গেল ও তুই বেছে বেছে, ও তুই বেছে বেছে করলি জামাই, ও যেমন চিরকালের ল্যাংটা ল্যাংটা, মেনকা মাথায় গেল ও ঝিয়ে পেটে মায়ের জন্ম, ঝিয়ে পেটে মায়ের জন্ম, তারে কামনা বলো কি যাদের আমরা ভেবে করব কি?
Camera Cholchhe.